নমস্কার ফার্মার বন্ধুরা, আজকে বড় মুরগির দামের আপডেট নিয়ে নতুন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তাহলে শুরু করছি। আজ ত্রিপুরাতে বড় মুরগির বাজার দর একশো পঁচিশ টাকা। এছাড়া ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার বড় মুরগির বাজার মূল্যের আপডেট হলো, প্রথমেই তামিলনাড়ু। তামিলনাড়ুর অনুর একশো চোদ্দো টাকা, অবিনাশী একশো চোদ্দো টাকা, কোবাল একশো চোদ্দো টাকা, কানুর একশো বাইশ টাকা, মাদুরাই একশো বাইশ টাকা, বেলুর একশো এগারো টাকা, চেন্নাই একশো এগারো টাকা, বালাবতী একশো উনিশ টাকা। উড়িষ্যা, উড়িষ্যার বোলাঙ্গীর একশো টাকা, সম্বলপুর একশো টাকা, অঙ্গল একশো চার টাকা, বালাসোর একশো চোদ্দো টাকা, ভুবনেশ্বর একশো চোদ্দো টাকা, কটক একশো এগারো টাকা। পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের কলকাতা একশো একুশ টাকা, উত্তর চব্বিশ পরগনা একশো একুশ টাকা, দক্ষিণ চব্বিশ পরগনা একশো উনিশ টাকা, হাওড়া একশো একুশ টাকা, হুগলি একশো আঠারো টাকা, বর্ধমান একশো সতেরো টাকা, নদিয়া একশো একুশ টাকা, মুর্শিদাবাদ একশো আঠারো টাকা, দক্ষিণ দিনাজপুর একশো তেরো টাকা, উত্তর দিনাজপুর একশো বারো টাকা, কোচবিহার একশো ষাট টাকা, দার্জিলিং একশো আট টাকা, শিলিগুড়ি একশো আট টাকা। জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরে বড় মোরগ একশো টাকা, মাঝারি একশো চার টাকা। অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানার চিতুর একশো চব্বিশ টাকা, হায়দ্রাবাদ একশো চোদ্দো টাকা, বিজয়ওয়াড়া একশো বিশ টাকা, বিজাং একশো পনেরো টাকা, অন্তরপুর একশো চব্বিশ টাকা। উত্তরাখণ্ডের বড় মোরগ সাতাশি টাকা। বিহার, বিহারের পাটনা একশো টাকা, ভাগলপুর নিরানব্বই টাকা, মুজফ্ফরপুর তিরানব্বই টাকা। ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের বোকারো একশো পাঁচ টাকা, ধানবাদ একশো আট টাকা, জামশেদপুর একশো তিন টাকা, রাঁচি একশো তিন টাকা। কর্ণাটক, কর্ণাটকের বেঙ্গালুরু একশো বারো টাকা, মাইসুর একশো বারো টাকা। কেরালার, কেরালার ফার্ম রেট একশো ছ টাকা। দিল্লি, দিল্লির বড় মোরগ বিরাশি টাকা, মাঝারি পঁচাশি টাকা। ছত্তিশগড়, ছত্তিশগড়ের বিলাই ছিয়ানব্বই টাকা, রায়পুর পঁচানব্বই টাকা, বিলাসপুর একশো ছয় টাকা, রায়গড় একশো ছয় টাকা। হরিয়ানা, হরিয়ানার বড় মোরগ পঁচাশি টাকা, মাঝারি সাতাশি টাকা। মহারাষ্ট্র, মহারাষ্ট্রের নাসিক বিরানব্বই টাকা, মুম্বাই তিরানব্বই টাকা, ঔরঙ্গাবাদ বিরানব্বই টাকা, নাগপুর চুরাশি টাকা, পুনে বিরানব্বই টাকা। গুজরাট, গুজরাটের আহমেদাবাদ উননব্বই টাকা, বরোদা নব্বই টাকা, পালনপুর অষ্টআশি টাকা। মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের জবলপুর নব্বই টাকা। পাঞ্জাব, পাঞ্জাবের পাঠানকোট সাতাশি টাকা, গুরদাসপুর সাতাশি টাকা, হুশিয়ারপুর পঁচাশি টাকা, পাটিয়ালা পঁচাশি টাকা, বাটিন্ডা পঁচাশি টাকা। রাজস্থান, রাজস্থানের আজমির তিরাশি টাকা, জয়পুর একাশি টাকা, কানপুর পঁচাশি টাকা। উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের প্রয়াগরাজ উননব্বই টাকা, সরি উনআশি টাকা, আমেঠি সাতাত্তর টাকা, আজমগড় একাশি টাকা, গোরখপুর অষ্টআশি টাকা, ফয়জাবাদ সাতাত্তর টাকা, রায়বেরেলি সাতাত্তর টাকা, লখনৌ আশি টাকা, বারাণসী একাশি টাকা, সীতাপুর সাতাত্তর টাকা, প্রতাপগড় আটাত্তর টাকা, তুলসীপুর সাতাত্তর টাকা, আগ্রা আশি টাকা। দামের এই আপডেট সাতই অক্টোবর পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।